Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানেন, আমি যখন রাস্তায় বের হই, আমি কিন্তু কখনোই ড্রিঙ্কস জাতীয় কোনো স্ট্রিট ফুড খাই না। মানে বিভিন্ন শরবত, লেবুর শরবত বা ট্যাং, এই টাইপের অনেক ধরনের শরবত বিক্রি করে না, আমার আসলে এগুলো কোনোটাতেই রুচি আসে না। কিন্তু একটা জিনিস আমি কখনো আমার মনকে ধরে রাখতে পারি না, আমার মনটা ভীষণ আনসান করে, সেটা হচ্ছে আখের রস খাওয়ার জন্য। এটা যতই মানে খারাপ লোকেশনের মধ্যে এই আখের রসের ইয়েটা থাকুক না কেন, আমার কেন যেন কিনে খাওয়ার খুব বেশি ইচ্ছা করে। মানে আখের রসটা আমি খুব বেশি পছন্দ করি। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই হচ্ছে আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। এটা যে কোনো একটা দিনের ভিডিও আমি এখানে প্রথমে অ্যাড করে দিলাম আজকের ভিডিওর সাথে। সুগার ক্যানের যে প্যাকেটটা দেখতে পেলেন, এটা আসলে বাবুর বাবা নিয়ে এসেছে। তো সে হচ্ছে জানে যে আমি অনেক বেশি পরিমাণ আখের রস পছন্দ করি, তো যেহেতু হচ্ছে প্যাকেটজাত আকারেই পেয়েছে, তো সে নিয়ে এসেছে। আমি তো পেয়ে ভীষণ খুশি, কারণ আমার কখনো ধারণাই ছিল না হচ্ছে আখের রসের আবার পাউডার হিসেবে পাওয়া যেতে পারে, প্যাকেটজাত হিসেবে আর কি। তো সেটা দেখে তো ভীষণ খুশি। এটা হচ্ছে কোনো একদিন রাতের বেলা আমি হচ্ছে সাথে সাথেই খুলে নিয়েছি, খুলে হচ্ছে শরবত বানানো শুরু করে দিয়েছি। আখের রসের শরবত বলতে গেলে আখের শরবত, আখের শরবত এটা হচ্ছে আমি তো নিজেকে অবশ্যই সামলাতে পারছিলাম না, তো সেজন্যেই হচ্ছে যদিও ফ্রিজে ঠান্ডা পানি ছিল না, তো নর্মাল পানি দিয়েছি, কিন্তু সাথে হচ্ছে আইস কিউবগুলো দিয়েছি দুইটা করে। তো ঠান্ডা ঠান্ডা আখের শরবত আমরা আর কি দুজনের জন্য দুই গ্লাস আমি বানিয়ে নিচ্ছি। তো দেখা যাবে প্রথমে এক গ্লাস আমি আসলে প্রথমে ট্রাই করে দেখেছি, দেখলাম যে মাশাআল্লাহ একেবারে মানে আখের রস কিনে যেভাবে করে খাই ওরকম স্বাদ আর কি। তো আমার ভীষণ ভালো লেগেছে। এই যে ঠাস করে আমি এক গ্লাস খেয়ে নিয়েছি, পরে হচ্ছে ওর সাথে বসে বসে খাবো বলে আমি আরও এক গ্লাস বানিয়ে নিচ্ছি।
তো এতক্ষণে এসেছি ভিডিওর মেন পার্টে। এটাই হচ্ছে আমাদের সকালের শুরু। আমাদের তো সকালের যে ব্রেকফাস্টে আমার বাসার একেবারে জাতীয় নাস্তা হচ্ছে নুডলস করা। আমার ছেলে এবং ছেলের বাবা দুইজনই নুডলস পছন্দ করে, কিন্তু ছেলের বাবার জন্য নুডলস হচ্ছে এভাবে করে সুন্দর করে প্রসেস করে দেওয়া লাগে, আর ছেলের জন্য নুডলসে অল্প করে লবণ দিয়ে তারপর সিদ্ধ করে দিলেই হয়ে যায়। যাই হোক, তারপর আমি সকালের নাস্তায় নুডলস রান্না করছি। বাসায় কিন্তু আমার ছোট ভাই আছে, তো আমার ছোট ভাই আর বাবুর বাবাকে একসাথে করে হচ্ছে নাস্তা দিব। যদিও আমি সহ খাই, বাট যখন হচ্ছে বাসায় মেহমান টাইপের কেউ থাকে, তো মানে তাদেরকে একসাথে দিতে যেয়ে আমি নিজের মতো করে আলাদা করে খেয়ে ফেলি, তাদের সাথে বসা হয় না সব সময়, মাঝে মাঝে বসা হয় আর কি। তো আমার নুডলস রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার ছেলের বাবা আর কারো হাতের নুডলস একেবারে পছন্দ করে না, আমি জানি না এটা আসলে কেন। অন্যান্য কোনো রান্নার প্রশংসা না করলেও আমার হাতের এই নুডলস রান্নাটার প্রশংসা আমি প্রায় সময় পেয়ে থাকি। তো সে কোথাও গেলে হচ্ছে সব সময় বলে, তোমার হাতের নুডলসের মতো নুডলস আসলে হয় না, কারো হাতে হয় না। আমি যাই হোক, এটা আসলে একটা ব্লেসড ফিল করার মতোই ব্যাপার। তো দেখতে পাচ্ছেন নুডলস হচ্ছে বেড়ে দিচ্ছি, বাড়তে বাড়তে দেখতেছি আমার এই ভিডিও ক্লিপটা কোথায় জানি হারিয়ে গিয়েছে। অনেক সময় আসলে এই জিনিসগুলো হয় আমাদের, যে ভিডিও করেছি মনে করেছি, কিন্তু পরে যেয়ে দেখি ভিডিও করা হয়নি, ওটা ভিডিও হয়নি, বা যে কোনো কারণেই হয়তো স্পেস ছিল না, বা যে কোনো কারণে টাচ লেগে হয়তো ভিডিওটা অফ হয়ে গিয়েছে আর ভিডিও হয়নি, বাট এদিকে ভিডিও হচ্ছে মনে করে আমরা কাজ করে যাই। তো যাই হোক, তাদেরকে নুডলস সার্ভ করে দিয়েছিলাম, নুডলস খেয়ে নিয়েছে। তারপর হচ্ছে আমার ছেলের বাবা কিন্তু রং চা ছাড়া সে দুধ চা পছন্দ করে না, তো সেজন্য রং চা বানিয়ে নিয়েছে একেবারে তিনজনের জন্যই। এদিকে আমার ছোট ভাই বসেছে, ওদিকে বাবুর বাবা। তো তাদেরকে হচ্ছে চা খাওয়ার পরে আমি একটু ফ্রুটস কেটে দিচ্ছিলাম। প্রথমে হচ্ছে লিচু দিয়েছি, তারা হচ্ছে দুলাভাই আর শালা বসে একসাথে মানে যত রাজ্যের গল্প আছে সব ধরনের গল্প, রাজনৈতিক গল্প বা দেশের বিভিন্ন বিষয় নিয়ে গল্প, সব কিছুই তারা করছে আর কি। খাওয়ার টেবিলে আসলে দুনিয়ার যত গল্প, বন্ডিং, ভালোবাসা, এগুলো আসলে সৃষ্টি হয় বা এগুলা বাড়তে থাকে, এই জিনিসটা আমি বিশ্বাস করি। তো তারা সকালের নাস্তা খেয়ে নিয়েছে। তো 11টা 11:30টার সময় আমার মনে হলো আমার বাবুর বাবা কিন্তু পাশে বই খুলে বসেছে, দেখেছেন, সে কিন্তু পড়াশোনা করছে। আগামী মাসে তার একটা পরীক্ষা আছে ট্রেনিংয়ে, তো এটার জন্যই পড়াশোনা করছে। তো 11:30টার সময় আমার হুট করে মনে হলো তাদেরকে কিছু একটা খেতে দেই, ঝালমুড়ি হলে মন্দ হয় না। পরে জিজ্ঞেস করলাম ঝালমুড়ি দিব কিনা, বলে দাও, তবে আচারের একটু তেল দিও, তাহলে হচ্ছে টক টক একটা মানে সুন্দর সুগন্ধি থাকবে বা ফ্লেভার জিনিসটা ভালো লাগবে। তো আমি আর কি একটু আচারের তেল দিয়ে তারপরে হচ্ছে ঝালমুড়িটা মেখে নিচ্ছি। এদিকে তাকাও। বলেছি একটু এদিকে তাকাও, তারপর কি সুন্দর করে একটা হাসি দিয়েছে, দেখেছেন? আমার ছেলেটাকে দেখে অবশ্যই কমেন্টে একটা মাশাআল্লাহ বলে দিবেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন এখন দুপুরে রান্নায় চলে এসেছি। আসলে র ভিডিওগুলা র রাখার মতো কোনো অবস্থা আমার বাচ্চাটা রাখে না। সে এত বেশি কথা বলে আওয়াজ করে যেগুলো সবসময় যে ভালো লাগবে এমন নয়। আসলে ভিডিওতে এই ধরনের আওয়াজগুলো আরও একটু বেশি শুনতে দৃষ্টিকটু শোনায়, তো সেজন্যই আর কি। কিন্তু আমার মনে হয় যে মাঝে মাঝে কিছু র মোমেন্টসগুলো একেবারেই র রাখা ভালো। তো যাই হোক, এখানে আমি দুপুরে রান্নায় হচ্ছে মুরগি রান্না করব। যদিও এটা গত সপ্তাহের ভিডিও, কারণ হচ্ছে যেহেতু আমি বাবুর মা, আমার হচ্ছে গত প্রায় 10-12 দিন ধরেই হচ্ছে আমার ফাইনাল এক্সাম চলছে। তো সেজন্যে আমি জাস্ট ভিডিওগুলো করে রাখি, পরে দিয়ে হচ্ছে আস্তে আস্তে করে এডিট করতে পারলে তারপর আপলোড করি। তো আমি আজকে ভুলে গিয়েছি যে আসলে ওই দিন আর কি কি রেসিপি ছিল, মানে আর কোনো রান্না ছিল কি না। নিশ্চয়ই ছিল, আমি শুধুমাত্র মুরগির মাংস রান্না করছি এটাই ভিডিও করেছি, হয়তো বা অন্য কিছু রাতের বেলায় রান্না করা ছিল ওইটাই দুপুরে সার্ভ করব, এরকম কিছু হতে পারে।
Sweet laugh, big heart, a smile that could light up the dark. Strong faith, close family, choosing love in the midst of tragedy. When I met you, something changed in me. I'm better with you than I'll ever be. 'Cause when you walk into a room, life gets a little sweeter. When I look at you, I see a little clearer. Through the years and every change, we'll put up a fight. 'Cause you're my love, my everything. You are my life.
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের। দুপুরে খাওয়ার পরে যেহেতু বাবুর বাবা বাসায় থাকে, সে বিকাল টাইমে বের হয়ে যায়, তো সেজন্য বেশিরভাগ সময় আমি ফ্রুটস কেটে নেই। তো সেজন্যই আজকে হচ্ছে যেহেতু এখন আমের সিজন, আর আমি অনেক বেশি পরিমাণ আম পছন্দ করি, বাবুর বাবাও পছন্দ করে, আমার ছেলেও দেখি ইদানিং আম পছন্দ করে, সে তো এবছরের প্রথম খাচ্ছে। তো আম কেটে নিচ্ছি, আম কেটে হচ্ছে তাদেরকে সার্ভ করব, আমি নিজেও খাবো। কোরবানির সময় তো চলে এসেছে, কোরবানির ঈদে তো অবশ্যই আমরা বাড়ি যাব, আমরা চট্টগ্রাম যাব, তো সেটা হচ্ছে আগামীকালকে যাব। এর জন্যে হচ্ছে বাসায় যত বাবুর বাবার কাপড় চোপড় হচ্ছে ধোয়া ছিল সেগুলো আমি হচ্ছে একটু আয়রন করে নিচ্ছি, আয়রন করে রেখে যাচ্ছি, কারণ আসার পরে, বাড়ি থেকে আসার পরে দেখা যাবে। আর এই ধরনের কাজগুলো করতে করতে আমি আর মানে কোমর সোজা করে দাঁড়াতে পারছি না, এরকম একটা অবস্থা হতে পারে। সেজন্যই হচ্ছে আমি ওর শার্ট প্যান্ট বা পাঞ্জাবি যেগুলো আসলে ইউজ করা হয়েছে গত এক সপ্তাহ ধরে, ওগুলো একটু আয়রন করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আপু ভাইয়ারা যারা আমার সাথে আছেন বা ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমাকে প্রথম দেখছেন, আমার চ্যানেলের কোনো একটা কাজ, কোনো একটা কথা যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে আমার সঙ্গী হয়েই সাথে থাকতে পারেন। আজকে সবার শেষে এসে বলছি, ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটি দিতে ভুলে যাবেন না। গত এক সপ্তাহ 10 দিন এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারিনি, যার জন্য চ্যানেলের অবস্থা ভীষণ খারাপ, একেবারে রিচ কমে গিয়েছে। প্লিজ একটা লাইক দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।